মেধা, রুচি, স্টাইল ও ব্যক্তিত্বের সমন্বয়ে নিজেকে তিনি নিয়ে গিয়েছিলেন ভিন্ন এক উচ্চতায়। পাশ্চাত্যের ছোঁয়া ছিল তার গায়কী, উচ্চারণ, ফ্যাশন সেন্স সহ সবকিছুতে। এসব দিয়েই শাফিন আহমেদ বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে তৈরি করেন স্বকীয় অবস্থান, বিস্তার করে রাখেন অনন্য প্রভাব। ব্যান্ড সঙ্গীতের জগতে নিজেই হয়ে যান আলাদা এক ব্র্যান্ড। কিন্তু নিজের সৃষ্টির সঙ্গে অভিমানী যেন ছিল তার জীবনের নিয়তি। যে শাফিন আহমেদের কণ্ঠে মাইলসের 90% গান তুমুল জনপ্রিয়তা অর্জন করে, যেখানে কণ্ঠ দেওয়ার পাশাপাশি তিনি বেস গিটারও বাজাতেন, অভ্যন্তরীণ দ্বন্দ্বে তিল তিল করে গড়া ব্যান্ড থেকেই বারবার বের হয়ে যেতে হয়েছে তাকে। বারংবার দুই দিকে বেঁকে যায় তাদের পথ। একদিকে ছিলেন মাইলসের চার সদস্য হামিন আহমেদ, মানাম আহমেদ, ইকবাল আসিফ জুয়েল এবং জিয়াউর রহমান তুর্য, আর অন্যদিকে শাফিন আহমেদ একা। 1979 সাল থেকে 31 বছর একসঙ্গে পথ চলার পর মাইলসের সাথে শাফিনের প্রথম বিচ্ছেদ হয় 2010 সালের শুরুর দিকে। ব্যক্তিগত কারণ দেখিয়ে মাইলস থেকে সরে দাঁড়ান তিনি। প্রথমবার মাইলস থেকে বের হয়ে রিদম অফ লাইফ নামের একটি ব্যান্ড করেন শাফিন আহমেদ। পাশাপাশি কাজ করতে থাকেন একক গানের শিল্পী হিসেবেও। বের করেন একক অ্যালবাম। তবে সেই বিরোধ মিটে যায় দ্রুতই। কয়েক মাস পরই আবার ফেরেন দলে। এরপর 2017 সালের অক্টোবরে আরও একবার কোন্দলের জেরে ব্যান্ড ছাড়েন শাফিন। এবারও বিচ্ছেদ দীর্ঘ হয়নি। কয়েক মাস পর দ্বন্দ্ব ভুলে ঘরের ছেলে ঘরে ফেরেন। শাফিন আহমেদ সবশেষ মাইলস ছাড়েন 2021 সালে। সেদিন এক ভিডিও বার্তায় জানান তিনি মাইলস থেকে আলাদা হয়ে গেছেন, এটুকু বলেই থামেননি। নানা অনিয়মের অভিযোগ তুলে ব্যান্ডের সব কার্যক্রম বন্ধের দাবিও করেন তিনি। এরপর কিছুদিন সোলো শো করার পর গড়ে তোলেন ভয়েস অফ মাইলস। এরপর থেকে মাইলস ও ভয়েস অফ মাইলস দুই ব্যান্ডই মঞ্চে গেয়ে গেছে ফিরিয়ে দাও, চাঁদ তারা সূর্য নও তুমি, ধিকি ধিকি, নীলা, জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন, জ্বালা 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 এ অন্তরে, হৃদয়হীনা, পিয়াসী মন, পাহাড়ি মেয়ে ইত্যাদি কালোজয়ী গান। বারবার এই কোন্দলের নেপথ্য ছিল নিজেদের মধ্যকার অবদান কেন্দ্রিক বিতর্ক, অভিমান, চাওয়া পাওয়ার আর্থিক হিসাব। মূলত বাংলাদেশের মানুষের কাছে শাফিন আহমেদ এবং মাইলস ছিল সমার্থক। আর এর জন্য এই নামের পেছনে নিজের পরিশ্রম ও সাধনাকেই বড় করে দেখতেন শাফিন। মনে করতেন ব্যান্ড ছাড়লেও নামটার পেছনে রয়েছে তার অবদান। অধিকারের সে জায়গা থেকে ভয়েস অব মাইলস নাম ব্যবহার করেন কয়েক বছর আগে করা নিজের দলের। অধিকারের দাবি থেকেই কনসার্ট বা শোতে গাইতেন মাইলসের তুমুল জনপ্রিয় সব গান। অন্যদিকে বড় ভাই হামিন আহমেদ এবং মাইলসের আরেক কাণ্ডারি মানাম আহমেদের এখানেই ছিল আপত্তি। তাদের মতে ব্যান্ড একটি দলগত পরিবেশনার জায়গা, এখানে ব্যক্তি কখনো দলের চেয়ে বড় হতে পারে না। 2021 সালে মাইলস বারবার ভাঙার কারণ জানতে চাইলে কিছুটা ক্ষিপ্ত হয়ে হামিন বলেছিলেন, 1996 সালে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম সবকিছুর আগে আমাদের সবাইকে ব্যান্ডকে প্রাধান্য দিতে হবে। কিন্তু শাফিন বরাবরই যা খুশি তা করছে, সে তার একক ক্যারিয়ার গড়েছে। সে এত পারফরমেন্স করার প্রয়োজন মনে করলে তার নিজের গান দিয়ে করুক, মাইলসের গান কেন? আমাদের ঘোর আপত্তি ছিল ব্যান্ডের কোনো গান এককভাবে পারফর্ম করতে পারবে না। এটাতে সেও সমর্থন জানিয়েছিল। হামিনের মতে হায়ার্ড মিউজিশিয়ান যারা মানাম আহমেদের মিউজিক পিচ কিংবা হামিন আহমেদের গিটার নকল করে বাজাতেন। এসব দিয়ে শ্রোতাদের প্রতারিত করেছেন শাফিন। শেষ কয়েক বছর নিয়মিত দেশে বিদেশে বড় বড় কনসার্টে গাইতেন শাফিন। পাশাপাশি নিজের ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও সহ প্রকাশ করতেন নতুন নতুন একক গান। এর মধ্যে পপ ধাঁচের শূন্যতা গানটি বেশ জনপ্রিয়তা পায়। এছাড়া ভারত, ইউরোপ ও আফ্রিকান মিউজিশিয়ানদের নিয়ে ভারতীয় রাগের উপর একটি ব্লুজ ফিউশন যন্ত্রসঙ্গীতের ভিডিও প্রকাশ করেন নিজের ইউটিউব চ্যানেলে। চ্যানেল আইয়ের জন্য পিয়ানো রাউন্ড নামের একটি অনুষ্ঠানে শুধুমাত্র পিয়ানোর উপর বেস করে জনপ্রিয় গানের নতুন কম্পোজিশনও করেছিলেন। সেই গানগুলোতে কণ্ঠ দিয়েছিলেন তিনি সহ দেশের জনপ্রিয় শিল্পীরা। বাবা উপমহাদেশের কিংবদন্তি সঙ্গীতজ্ঞ কমল দাশগুপ্তের গানেরও নতুন সঙ্গীত আয়োজন করেছিলেন। এই গানগুলো দর্শকদের কাছে নতুনভাবে ফিরিয়ে আনেন শাফিন। ছাপাখানার ভূত প্রকাশনী থেকে 2024 সালের বইমেলায় বের হয় তার আত্মজীবনীমূলক গ্রন্থ পথিকার। বায়োগ্রাফিটি তার হয়ে লেখেন সাজ্জাদ হোসাইন। 2017 সালে ববি হাজ্জাজের দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন বা এনডিএম প্রার্থী হয়ে ঢাকা উত্তর সিটির মেয়র পদে নির্বাচনে অংশ নিতে চেয়েছিলেন শাফিন। তবে নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বাতিল করে। আইনি জটিলতায় সেই নির্বাচনও পরে আর হয়নি। পরের বছর জাতীয় পার্টিতে যোগ দিয়ে দলের ভাইস চেয়ারম্যানের পদও পেয়েছিলেন শাফিন। মেয়র পদের সেই উপনির্বাচনে লড়াইও করেন। জীবনভর কর্মব্যস্ত থাকা মানুষটি জীবনের সব হিসেব নিকেশ চুকিয়ে এই পৃথিবী ছেড়ে চলে যান 2024 সালের 25 জুলাই। ভাঙল না অভিমান, তার মরদেহ যুক্তরাষ্ট্র থেকে দেশে আনতে যান বড় ভাই হামিন আহমেদ। সেই হামিন একই সঙ্গে যার সাথে গান করেছেন সেই 1979 সাল থেকে, তবু দ্বন্দ্বে জড়িয়েছেন বারবার।